আয়নাঘর, আয়নাঘর, আয়নাঘর বুঝেননি? আমি তো আয়নাঘরের দৃশ্য দেইখা আমার গায়ের পশম খাড়ায় গেছে। আল্লাহ, কি ভয়ানক অবস্থা! মানুষ এত নির্মম হতে পারে? আরে, মানুষ অপরাধ করছে, তার শাস্তি হতে পারে, রাষ্ট্রীয় আইন আছে, বিভিন্ন বিধিবিধান আছে, সেগুলোর মাধ্যমে শাস্তি হোক। আয়নাঘর, নাম কি সুন্দর, সুবহানাল্লাহি বিহামদিহি। নামটা এত সুন্দর, আর কাজের অবস্থা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত ভয়ঙ্কর কাজ, কত মানুষের লাশের সেখানে হাড্ডি কঙ্কাল পাওয়া গেছে। হায়, কত নির্মম মানুষ। এই ঘরের মাস্টার মাইন্ড জিয়াউল আহসান নাকি আজকে গ্রেফতার হয়েছে। হায় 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 হায়, একটা মানুষের জন্য তো ওকে কথার কথা ফাঁসি দেওয়া, একটা মানুষের মৃত্যুর দিয়ে যথেষ্ট, আর কিছু লাগে না। এত এত মানুষ মারছে, কতবার ফাঁসি দিবে? এত ভয়ঙ্কর মানুষ হতে পারে? এভাবে মানুষগুলাকে নিয়ে আটকে রাইখা, হায় রে কি অবস্থা, চোখে বাইধা রাখে। এমনি অন্ধকার, এক ঘরের ভিতরে কেউ নাই, কেউ জানেও না, দুনিয়ার কোনো পশু পাখিও জানে না কোথায় আছে না আছে। এমন কষ্ট মানুষকে দিতে পারে? হায় হায়, মনে রাখবেন, এই যে জুলুম, এই জুলুমের সাথে যারা জড়িত, যারা জড়িত, আল্লাহ পাক এদেরকে দুনিয়াতেও অপমানিত করবে, আর আখেরাতে এদের জন্য রয়েছে জাহান্নাম। এত সোজা না। আজকে বলেছি না জুমার সময় যে জুলুম এর বিচার আল্লাহ দুনিয়াতেও করেন, আখেরাতেও করেন। যারা গুম হয়ে যাইত, যে মানুষগুলো গুম হয়ে যাইত, এটা সবচেয়ে বেশি ব্যথার ছিল। কারণ ওই যে আসবে আশার আশায়, শুধু আশায় থাকে যে আসবে না, কোথায় আছে, কি অবস্থায় আছে। মারা গেলে তো নিশ্চিত যে হ্যাঁ মারা গেছে, এখন আর এটা নিয়ে মাথা ঘামায় লাভ নাই। কিন্তু যেই লোকটা এখন পর্যন্ত মারা গেছে না জীবিত আছে কিছুই জানা নাই, গুম হয়ে গেছে, এই লোকের ব্যাপারে কি করা যায়? যেমন এই যে ইলিয়াস আলী সিলেটের, তার স্ত্রী এখন পর্যন্ত অল্প কয়েকদিন আগেও যতক্ষণ পর্যন্ত ঘটনা ফ্লাশ হয় নাই, ওখানের কর্মকর্তা প্রচার করে নাই, এর আগ পর্যন্ত সে আশায় ছিল যে তার স্বামী আসবে। কিন্তু যখন ওখানের কর্মকর্তা প্রচার করছে যে আর আশায় থাইকেন না, তাকে সেই পতেঙ্গার মধ্যে সে সমুদ্রের মাঝখানে নিয়া ওইখানে পলিথিন দিয়া মুখ বাইদা পেটটা ফাইড়া তারপরে পাথর লাগায়া সেখানে ডুবায় দেওয়া হয়েছে।
এরপরে না হয় স্ত্রী জানতে পারছে। তো এই যে কথাটা কেন বললাম, ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে সন্তান মারা গেছে, এর তো কোনো নিশ্চয়তা বাবা চোখে দেখেন নাই, কিন্তু বাবা দেখছেন কি, ছেলেরা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এখন কোথায় আছে, এখন তো আর ইয়াকুব আলাইহিস সালাম সুনিশ্চিত জানেন না। এই যে ব্যথা দিলের মধ্যে, এই ব্যথা দূর হবে কিভাবে? এই ব্যথা নিয়ে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম শুধু কান্না আর কান্না করতেছিলেন। এখন যখন বিনিয়ামিনও হারায় গেছে, বিনিয়ামিন হারায় গেছে বলতে বিনিয়ামিন আটকা পড়ছে, এখন এটা আগের যে ছেলের সাথে দুর্ঘটনা ঘটাইছে, এখন আসলে কি সেই মিশরে আটকা আছে না মারা গেছে, এটাও তো ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারতেছেন না। এই কারণে ইয়াকুব আলাইহিস সালাম তখন জবাব দিলেন, ফাসাবরুন জামিল, হায়, তোমাদের এই কথা বিশ্বাস করে আমার লাভ নাই, তোমরা আগেও বিশ্বাসঘাতকতা করেছো, এখনো তোমাদের দ্বারা বিশ্বাসঘাতকতা হতে পারে, সুতরাং সবর করাই আমার জন্য শ্রেয়।